হ্যালো বন্ধুরা, Munrika Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি লোটে মাছের ঝুড়ি। আপনাদের কার কার পছন্দ আমাকে কমেন্ট করে অবশ্যই বলবেন কিন্তু। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা কড়াই করে ওর মধ্যে আমি ছোটো দুটো পেঁয়াজ নিয়েছি, নিয়ে ভালো করে কুচি করে কুচি দিয়েছি। এরপরে আমি 4 টুকরো শুকনো লঙ্কা, পরে আমি আরও কিছু কাঁচা লঙ্কা আর একটা টমেটো স্লাইস করে ছোটো ছোটো করে কুচি করে দিয়ে দেবো। যেহেতু আমি ঝাল একটু বেশি খাই সেজন্য আমি কাঁচা লঙ্কার পরিমাণটা বেশি দিয়েছি। আপনারা যদি ঝাল কম খাবেন তো ফির সেরকম অনুযায়ী কাঁচা লঙ্কা দিতে পারেন। এরপর আমি আদা রসুনের পেস্ট আর একটু নুন দিয়ে দিয়েছি, যাতে করে পেঁয়াজ আর টমেটোটা ভালো করে ভেজে যায়। এবার দেখুন আমি এটা কোনো বড়তে একটুখানি কষতে থাকবো, যাতে আদা রসুনের গন্ধটা একটুখানি চলে যায়। এরকম আমি 3-4 মিনিটের মতো কষে নিয়ে এর মধ্যে আমি একটুখানি অল্প করে জল ঢেলে আমি আবারও ওটাকে কষতে থাকবো। এরপর আমি এর মধ্যে লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি 1 চামচ। দেওয়ার পর এবার আমার কেটে রাখা ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখা আমি লোটে মাছগুলো দিয়ে দেবো। আমি এখানে 750 গ্রাম লোটে মাছ নিয়েছি। যেহেতু লোটে মাছ একটু ভারী তাই ওজনে অনেকটাই বেশি হয়। যাই হোক, তারপরে আমি আবারও এটা দিয়ে কষতে থাকবো। আপনারা কিন্তু জল দেবেন না এতে, কারণ এটা কষতে কষতে অটোমেটিক এটা জল বেরোবে। দেখুন আমি এরকম সামান্য সাইডে একটুখানি জল দিয়েছি, জাস্ট খুন্তিটা ধোয়ার মতোই। দিয়ে আমি আবারও এটাকে ভালো করে নেড়ে সেট করে রেখে দিলাম। এবার আমি এটা ঢাকনা চাপা দিয়ে দেবো থালা দিয়ে। 7 থেকে 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখলাম যে আমার সাইডের তলার দিকে একটুখানি ধরে গেছে। তো যদি এটা কোনো অসুবিধা নেই, কারণ কি এটা আমি লোটে মাছের ঝুড়িই বানাচ্ছি, তো এইটা তো অলরেডি ভেঙেই যাবে। এটাকে যতটা পারবেন আপনারা শুকনো করবেন, যতক্ষণ না তলাটা মানে কড়াটা ছেড়ে দিচ্ছে। দেখুন এরকম এটাকে ভালো করে এরকম নাড়তে নাড়তে এটা অলরেডি এটা ঝুড়ো হয়ে যাবে। দেখুন গায়ের সাইডগুলো ভালো করে আমি পরিষ্কার করে নেব। আপনারা যত শুকনো করবেন ততই বেশি লোটে মাছটা খেতে ভালো লাগবে ঝুড়োটা। যদি এটা জল জল থাকে তো অতটা ভালো টেস্ট হয় না। আমার তো সবথেকে বেশি ঝুড়োটাই ভালো লাগে ডালের সাথে। আপনাদের লোটে মাছ কেমন ভালো লাগে, ঝুড়ো ভালো লাগে না পাতুরি ভালো লাগে? কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। দেখুন আমি এরকম তলা যেহেতু চিপকে যাচ্ছিলো, তো আমি এটাকে অনবরত আমরা কষতে থাকবো। দেখুন এরকম 2 মিনিট 1 মিনিট ছাড়া ছাড়া এটাকে কষতে থাকবেন, যাতে করে কড়াটা ভালো করে ছেড়ে যায় আর জিনিসটা ভালো করে আমার ঝুরো ঝুরো হয়ে যায়।
যতক্ষণ না এটা ঝুড়ো হচ্ছে ততক্ষণ আপনারা এই প্রসেসটা করতে থাকবেন। দেখুন আমার এটা প্রায় ঝুড়ো হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে দেব। নামিয়ে দিয়ে এবার আমি এটাকে অন্য পাতে প্লেটিং করতে রইলাম। দেখুন ঝুড়োটা কত ভালো হয়েছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।